ভালোটা তো দুখানা রয়েছে, মোটাটা রয়েছে, ওইটা রয়েছে, মানে ওরকমটাই কিনবো একটু মানে।
এর ক্যামেরা অন করলে খালি মুখটা এরকম করে থাকে, মুখ
নৌকাটা ডুবেই যাবে, দেখ নৌকাটা খালি এদিক ওদিক হচ্ছে।
এই দেখো, এটা হচ্ছে আমাদের খাবারের ভিতরে চপ, আর এটা হচ্ছে মায়ের খাবার ওষুধের ভিতরে। আর মা চপ টপ খায় না, শিওর কমবে তো? আমি বলি যে একসাথে অনেকগুলো কিনে রাখো। Hello friends, this is Zoya, welcome to Zoya's vlog. সকালবেলায় ঘুম থেকে উঠেই স্নানটা করে নিয়েছি আর তাড়াতাড়ি রেডি হয়ে গেছি কলেজে যাওয়ার জন্য, কারণ আমাদের বনগাঁ কলেজেই এক্সাম চলছিল। এটা হচ্ছে সেকেন্ড দিন, আর খুব দেরি হয়ে গেছে বলে এই যে মা খাইয়ে দিচ্ছে দেখো। আর তাড়াতাড়ি করে রেডিমেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর রাস্তায় এত কুয়াশা, আর এই যে দেখো মাঠ, রাস্তার দু সাইডেই যে মাঠ, অন্য অন্যবার প্রত্যেকবারই কিন্তু রাস্তার দু সাইডে একদম হলুদ সর্ষে ফুল, কি সুন্দর যে লাগে। কিন্তু এইবার বৃষ্টির কারণে তো অনেকের মানে সর্ষে খারাপ হয়ে গেছে, ওই জন্য আর গাছই হয়নি। আর এইবার খালি এই পাশটায় একটু হয়েছে। এই ঠান্ডার ভিতরে বেরিয়ে পড়েছি, দেখো কি পরিমাণ যে কুয়াশা আর এত ঠান্ডা হাওয়া, মুখটা কেমন লাগছে, মাথায় তেল দেওয়া পুরো। আর এখন যাচ্ছি, দেখো রাস্তায় কেউ নেই। হুম হুম এর ক্যামেরা অন করলে খালি মুখটা এরকম করে থাকে, মুখ ছিটকে থাকে, কোনো সময় ভালোভাবে থাকে না। মোজা পড়েছে আজকে, দেখো মোজা পরে হাঁটছে। ফাইনালি আমরা ঘর খুঁজে পেয়েছি, তাই তো, শত কষ্টের পর। বসে পড়েছি পরীক্ষা দিতে, এখনো শুরু হয়নি পরীক্ষা। কি ভিড়, জাস্ট দেখো।
এরা থাকেটা কোথায়? যে পরীক্ষা না, ওই জন্যই অবস্থা। তা আগে আসতে হয়। নৌকাটা ডুবেই যাবে, দেখ নৌকাটা খালি এদিক ওদিক হচ্ছে।
এটা ব্রিজ হলে কত ভালো হতো।
কত ইনকাম নৌকালাদের বল।
5 টাকা করে হয় যদি দেখ ভালো।
এই এক্ষুনি কলেজ থেকে আসলাম, আর <clears throat> চোখ মুখের দেখো কি অবস্থা, গলার ভয়েসও কেমন হয়ে গেছে সারাদিন না খেয়ে না দিয়ে। এখন বাজে তো তাও মানে 3টে 3:30 বেজে গেছে, 3টে বাজে। আমরা সেই সকাল 9টার সময় বেরিয়েছি, দুটো পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে কলেজে একটা কাজ ছিল, সেই কাজ মিটিয়ে এই যে এক্ষুনি আসলাম। আর এখন ফ্রেশ হব, হয়ে তারপরে খাবো দাবো। ভীষণ কষ্ট হয়ে গেছে আজকে। বনগাঁয় গেছিলাম, বনগাঁ থেকে এক্ষুনি আসলাম। চুলের যে কী অবস্থা টুল বললেই হয়। নাও তোমার খাবারের ভিতরে।
আমার খাবার আমার
কি জন্য গিয়েছিলাম বনগাঁয়?
মারে বাঁচানোর জন্য।
খাও,
এটা কি?
এটা আমাদের খাবার।
হুম,
এই দেখো, এটা হচ্ছে আমাদের খাবারের ভিতরে চপ, আর এটা হচ্ছে মায়ের খাবার ওষুধের ভিতরে।
হুম, হুম,
আর মা চপ টপ খায় না, এই জন্যই আমার মার জন্য বানিয়ে তাও বেশি রয়েছে, একটাও খাবার আমার থাকে দরকার নেই, মাথা যন্ত্রণা ওষুধ গ্যাসে যদি আবার বেশি হয়।
হুম, হুম।
এই যে ওষুধ, একটু কমেনি?
কমে বাবা, ওষুধটা খাবি।
এই ওষুধ খেলে শিওর কমবে তো? আমি বলি যে একসাথে অনেকগুলো কিনে রাখো, তা মোটে আমার কথা শোনে না।
ও বাবা,
আমি বলছিলাম যে এই অনলাইন অর্ডার দিতাম, অনেকগুলো একসাথে দিয়ে রাখবো, তা শুনবেই না মোটে।
ও
এই এক্ষুনি দেখো, এই এখন এই রাত্রেবেলায় যেতে হলো।
ও মা, কি কষ্ট।
এত বলি যে একসাথে অনেকগুলো অর্ডার দিয়ে রাখি।
হ্যাঁ, আমি চাই না তোদের এই ব্যথা কমলে গিয়ে কালকে রাত্রে গিয়ে হয়তো কমবে, সারাদিন কমবে।
আর এই যে এর ভিতরে চপ, আর একটা খাবার আনা হয়েছে তোমার জন্য, ছোলা।
হুম।
এই যে আমার খাবার, এই যে ছোলা।
ও বাবা,
এ নাও, সেই ইয়ে ছিল না,
হুম,
ওই কটোটা কই, ছোলার কটো কই?
আমি গেছি, গেছি, আমি ওর দিকে তাকাইনি, ও দেখি।
ওই ঘরে। এই ছোলার কথা যদি আমার বনগাঁ থেকে মনে থাক, মানে মনে পড়তো, আমি বনগাঁ থেকে নিয়ে আসতাম। ওইখানে মানে ভাজে সঙ্গে সঙ্গে, আর তখনই মনে হয় দেয়, দেখলেই বোঝা যায় যে পুরো টাটকা টাটকা।
ও
এবারে দেখো নরম হয়ে গেছে কিনা।
না না,
এই ছোলা খেলে গ্যাস হয় না,
এই তো কালকে রাত্রে গেছে।
ভালো হয় না খাওয়া। আমার মা বিশাল ছোলা খায়, আমিও খাই মাঝে মধ্যে।
কালকে ও ভাই, জানলা খোলা, জানলা খোলা, জানলাটা তুলে দাও।
এই যে দেখো, ও পণ্ডিত, পণ্ডিত, ও পণ্ডিত, পণ্ডিত, তুমি পণ্ডিত, পণ্ডিত তুমি। মার খালি মাথায় ওঠে, মাথায় ওঠে, ঘাড়ে ওঠে। এই দেখো।